নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজ হচ্ছে লক্ষ্মী পূজা। অনেকের বাড়িতে আজকে হচ্ছে লক্ষ্মী পূজা, পিঠে পরব। আজকে আমাদের পিঠে হবে, তবে আমি ভাবছি বিকেলে বানাবো না। তো কালকে অনেকটা রাত হয়ে গেছিলো ননদের বাড়ি থেকে আসার সময়, তোমাদের সাথে সেরকম ভিডিওটা আমি মানে দেখাতে পারিনি। সবার বাড়িতেই তো ক্যামেরা অ্যালাউ করতে ভালো লাগে না, তাই না? চলো নিচে যাই, গল্প করে নিচে গিয়ে। বন্ধুরা বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, তো ছাদ থেকে এসে পরে এটা পরলাম। আর ও কিন্তু আমাকে সমানে দেখে যাচ্ছে যে আমি কি করছি। এই দেখো কি, hello, good morning, good morning. কি হাওয়া চলছে, প্রচণ্ড হাওয়া না রে জিমি? প্রচুর পরিমাণে হাওয়া চলছে বন্ধুরা, পরিমাণে হাওয়া চলছে, এত ঠান্ডা লাগছে আজকে। চলো চা খাবো। দেখছো বাইরের পরিবেশটা, খুব হাওয়া, রোদে সেরকম দাঁড়াতেও পারছি না। তো বন্ধুরা এখানে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি, আর এই যে এটা পেতে দিয়েছি। এক কাপ চা নিয়ে নিলাম। বিস্কুটটা না চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। আমি দেখো কতগুলো রুটি করব, তারপরে আমি বানাবো পিঠে। চলো রুটি কটা করে নিই। রুটি করে রেখে দিলাম এখানে। একটু জল দেখো বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি বাসন রাখবো।
ততক্ষণ সিদ্ধ হতে দিয়ে আসবো। এই যে এগুলোর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ হতে। তো বন্ধুরা এইখানে দেখো দুধটা আমি জাল দিয়ে দিয়ে পিঠেগুলো দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে এবার দিয়ে দেবো এটা গ্রেট করে খেজুর গুড়টা। কেন দেবো, কেন কি অনেক সময় কী হয় গুড় দিয়ে ফোটালে না মানে কেটে যাওয়ার ভয় থাকে। তো চলো এটাকে গ্রেট করে দিয়ে আমি দুধটার সাথে ঢাকা দিয়ে রেখে দেবো। এইখানে এটা হয়ে গেছে আমার, এটাকে রেখে দেবো ফ্রিজে, একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগবে।
বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি। হ্যাঁ, এখন বাজে সাড়ে চারটা। প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া, মানে কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সেগুলো কিছুগুলো শুকিয়েছে। আর আজকে জানো তাড়াতাড়ি পিঠেটা বানিয়ে নিলাম এই কারণে, আমার না পিঠে বানাতে অনেকটা রাত হয়ে যায় জানো, অনেক রাত হয়ে যায়। আর একা একা করে না সমস্ত পিঠে বানানো সম্ভব হয় না। তাই ভাবলাম আজকে রুটি করব, আর রুটি করলাম। আজকে ভাত বানাইনি, তো এরকম একটা ভাত খাবার মতন ওয়েদারটা নেই, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল। চলো কাপড়গুলো তুলে নিই, নিচে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আর দেখেছো কত আমার জিবি ভুকে, একটু ছাদ আসার আমার উপায় নেই জানো তো, প্রচণ্ড ভুকে। চলো ছাদে যাচ্ছি, নিচে নিচে গিয়ে পরে দেখা হচ্ছে তোমার সাথে। এরপর যে পিঠেগুলোকে বানিয়েছিলাম সেই পিঠেগুলোকে দেখো ওগুলো ভেজে নিয়েছি। তো আজকে রাত্রে ডিনারে আমাদের পিঠে ভাজা। কারা কারা এরকম পিঠে ভাজা খাও অবশ্যই কমেন্টে জানিও। আর এটা কিন্তু আমার বাপের বাড়ির রেসিপি, পিঠে ভাজা আমরা হলে এরকম করে খাই। আশা করি তোমাদের এরকম পিঠে ভাজা খেলে বানিয়ে খেয়ে দেখো খুবই ভালো লাগবে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পিঠে ভাজা আর একটু মুড়ি। তো আজকের মতো রাখছি, টাটা।